আমার দেশত এমপি আসলো মুমতাজ, মুমতাজ, ওরা কয় মমতাজ, আমি কয় মুমতাজ।
খুশি আছে তাতে
150 টাকা বারেক টাকা লিসনু, লুঙ্গি কিনবো আর টুপি কিনবো।
সেই সময়
ওর গান শুনে আমি নগার ভাষাত কয় সুদনা হয়ে গেছি। কথা কয় না বারে। দাঁড়ায় পেশাব করে, আমি নিজে দেখছি ভাই, অন্যজনের ওয়াল উই জিম্মাদারি লিছে কন্ট্রাক্টারির।
আছে
বিশ্বাস না হলে রেজিস্ট্রি অফিসের কাছে যায় দেখবি, কারণ ওয়া থাকতে থাকতে পাও লেগে গেছে, এখনই আর বসে চায় না। ফট করে চেন খুলে রিং পিস্টন কল কবজা বল বেয়ারিং যা আছে নাট বল্টু বার করে অন্যজনের ওয়াল ওই হারে হা ভিজাচ্ছে। কথা কয় না। কোন হুজুর, আপনি হুজুর মানুষ, আপনি হলে দেখেন কেমন কানা, কেবা আমি কানা পড়ে গেছে তাই দেখিস, আমার কি, তোরা এলে করিস কেন, তোরা বন্ধ করে দে, আমরাও বন্ধ করে দেবো। কথা কয় না। আল্লাহ, এই জন্যই তো কুষ্টিয়ার ওই ব্যক্তি কইছে, ওরে নিজ কানা পাচিনে না, নিজ কানা পাচিন না, অন্যকে পথ দেখা। কয় না। আমার দেশত এমপি আসলো মুমতাজ, মুমতাজ, ওরা কয় মমতাজ, আমি কয় মুমতাজ। দুইটার ভসলো মমতাজ। বাপরে তার ফারি কি! শেখ হাসিনা জিঙ্কা করে কাপড় লারে, উনিও সংসদ উঙ্কা করে কাপড় লারে। আপনার দেখছেন কিনা জানি না। প্রাইম মিনিস্টার ভদ্রতার সহিত দেখবেন একটা ফাইল নিয়ে বলে মাননীয় স্পিকার, ইনকা করে বলে না, একটা ফাইল হাতত লিয়া। উনিও দেখেছি বাবা একটা গানের একটা সিটকুট লিয়া একটা বই হাতত নিয়ে, মাননীয় স্পিকার, এই বেটির বাড়ি এই পার আর আমার বাড়ি ওই পার।
এই জন্য পারেনি,
খবর লিয়া দেখছে বাপরে বাপ, এই চ্যাংড়ার সাথে পারা যাবে না, কি আঙ্কা করে পারবে। আমি নিজেই ঢাকা মিরপুর শাহআলী মাজার 1 নম্বরত, নাম শুনছেন না?
মিরপুরে
ও মিরপুরে 1, গুদারাঘাটের কাছে। ওর গান শুনে আমি নিজে ছাত্র জীবনে 150 টাকা দিসনু,
খুশি আছে তাতে
150 টাকা বারেক টাকা লিসনু, লুঙ্গি কিনবো আর টুপি কিনবো।
সেই সময়।
ওর গান শুনে আমি নগার ভাষাত কয় সুদনা হয়ে গেছি।
কথা কয় না বারে। এ ভাই, এনার্জি আবার নতুন করে জন্ম হয়নি, ফিরে আসেনি, মন চাচ্ছে না আরো শুনবা। এই বেটি নিজে সেদিন গান গাইছিল, বাপ রে বাপ, ঝাঁকড়া চুল লিয়া, তখন আরো স্লিম আসলো, ইনকা করে নার্সা আর ওই হাতত নিয়ে কইছে, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। ওর চাইতে আমার গোলার সুর কম রে ভাই, আর কথা কয় না। উই তো দোতারা একতারা সেতারা ডুগি তবলা খেন্দুরি বেন্দুরি হারমোনিয়াম কুঙ্গু শান্তু ইলেকট্রিক দাম হকি স্টিক দাম যা আছে সব লিয়ে কাই কুই প্যা প্যা 40 মিনিট যায় তাও আর সুর উঠে না।
এমনি গলায়
40 মিনিট খালি ইনকাই করে। তারপরে গা কয় থাম, 8 নম্বর সুইচ আসতে। আর হামাকে তো ভাই 8 নম্বর সুইচ লাগে না, 1 নম্বর সুইচ আল্লাহর কোরআন যে কণ্ঠ দিয়া পড়া হয়, এই কণ্ঠ দিয়া রাইতে 3টা কি আর 9টা কি, দিন কি আর রাত কি, যখনই টান দেওয়া হয় ওটা দুতারার খাওয়া আছে।
একটা নাই। ঠিক।